আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কি বিষয় নিয়ে চলে এসেছি সেটা আপনারা বুঝেই গেছেন। তো এখানে আমার যে জামরুল গাছটা দেখছেন, এটা হলো আমার হলুদ সবুজ ভেরিগেটেড একটা জামরুল গাছ। তো এই হলুদ সবুজ ভেরিগেটেড জামরুল গাছটি এতটাই ভালো, এতটাই এর ফলের কোয়ালিটি ভালো, এই গাছে যে ফলটা হয় সেই ফলের কালারটা ডিপ খয়েরি কালার। তো এই ডিপ খয়েরি কালারের যে জামরুলটা হয়, ভিতরে কোনো ফাঁপা অংশ থাকে না, খেতেও ওরকম সুস্বাদু একটা জামরুল। তো আমরা যারা জামরুল গাছ লাগাতে ইচ্ছা করব, অবশ্যই এই হলুদ সবুজ ভেরিগেটেড জামরুল একটা লাগাবো, কারণ এর পাতার ভেরিগেশনের জন্যে দেখতে গাছটা অসম্ভব একটা সুন্দর লাগে। তো দেখুন, এই গাছটির আমার বয়স মাত্র 3 বছর। তো আমার প্রথমে যখন বাগান শুরু করেছিলাম, মানে আজ থেকে 5 বছর আগে, তখন আমি একটি জামরুল গাছ ছাদে লাগিয়েছিলাম। তো সেই জামরুল গাছটি অনেকটাই বড় হয়ে গিয়েছিল এবং প্রচণ্ড ঝোপালো হয়ে গিয়েছিল, গাছের গোড়াটা প্রচণ্ড মোটাও হয়ে গিয়েছিল। তো সেই কারণে সেই গাছটি ফলের কোয়ালিটিও অত ভালো ছিল না। সেই কারণে আমি গাছটি আমার এক আত্মীয়কে দিয়ে দিয়েছিলাম মাটিতে লাগানোর জন্য। তো আমি তারপরে এই জামরুল গাছটি ছাদে লাগিয়েছিলাম। তো ছাদে এই জামরুল গাছটি লাগানোর পরে আমার ভালো মতো গ্রোথ হয়। তো এই জামরুল গাছটি আমি নার্সারি থেকে কিনেছিলাম মাত্র 20 টাকা দিয়ে। তো 20 টাকার গাছ দেখলে এখন আর মনে হবে না, অনেকটাই কম দাম নিয়েছিল। তো ছোট্ট একটা গাছ ছিল। তো আমি গাছটি নিয়ে আসার পরে একটা ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে লাগিয়েছিলাম, 8 ইঞ্চি গ্রো ব্যাগে। তো কতটাই ছোট্ট একটা গাছ ছিল বুঝতেই পাচ্ছেন, 8 ইঞ্চি গ্রো ব্যাগে লাগিয়েছিলাম যেহেতু। তো এখন গাছটি এত বড় হয়ে গেছে। তো 8 ইঞ্চি গ্রো ব্যাগ থেকে গাছটিকে 1 বছর রেখে আমি একটা সিমেন্টের বস্তার মধ্যে লাগিয়েছিলাম। তো এক বছর পরে সিমেন্টের বস্তাতে লাগানোর ফলে গাছটি অনেকটাই গ্রোথ হয়ে অনেক বড় হয়ে গিয়েছিল। তারপরে গত বছর আমি এরকম একটা থার্মোকলের পেটিতে গাছটি লাগিয়ে দিয়েছি। তো থার্মোকলের পেটিতে গাছটি লাগানোর পরে সুন্দরভাবে গ্রোথ নিয়ে আরও অনেক বেশি বড় হয়ে গেছে। দেখুন আমার গাছে এখন কেমন ফুল এসছে। এখন অক্টোবর মাস, তো অক্টোবর মাসে সাধারণত জামরুল গাছে ফুল আসে না, আসে না বলা ভুল। এখন যদিও অনেক রকম ভ্যারাইটি উঠে গেছে, 12 মাসি সব ভ্যারাইটির জামরুল উঠেছে। তো সেসব জামরুলের স্বাদ তেমন ভালো না। আমি নার্সারিতে গিয়ে 12 মাসি জামরুল খেয়েও দেখেছি, কোনো মিষ্টতা নেই, কোনো স্বাদও নেই, একেবারে পানি পানি মতো ভাব। তো এই জামরুল গাছটির ফলের মিষ্টতা, ফলের কোয়ালিটি খুবই ভালো। তো আমার মনে হয় এরকম একটা জামরুল গাছ ছাদে থাকলে আর কোনো গাছ লাগানোর প্রয়োজন নেই, কারণ বেশি গাছ রেখে তার পিছনে ছোটাছুটি করার থেকে একটা গাছ নিয়ে ভালো মতো পরিচর্যা করলে সেটাই ভালো হয়। আর আমরা যারা বাগান করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলছি যে গাছ নার্সারি থেকে কিনে নিয়ে আসলাম, ভালো দামি, অনেক দামি গাছ, বড় গাছ কিনে নিয়ে এসে টবে প্রচুর পরিমাণে সার দিয়ে লাগিয়ে দিলাম, সেক্ষেত্রে গাছের ক্ষতি হবে। কারণ নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসার পরে অল্প সার দিয়ে অল্প মাটি দিয়ে ছোট্ট পাত্রে লাগানো উচিত, কারণ বড় পাত্রে লাগালে সেই সমস্ত গাছের ভালো রুট তৈরি হয় না, আর ভালো রুট না তৈরি হলে গাছের গ্রোথ ভালো হয় না। প্রথমে আগে ভালো একটা রুট বল তৈরি করে নিতে হবে ছোট পাত্রে লাগিয়ে। তারপরে রুট বলটা যখনই রেডি হয়ে যাবে তখন একটা বড় পাত্রে গাছ দিলে সুন্দর আকার নেবে এবং অনেক ফল ধরবে, অনেক ঝোপালো হবে, গাছটা দেখতেও সুন্দর লাগবে। তো ভালোবেসে কোনো জিনিস করলে সেটা খুব ভালোই হয়, আমরা সবাই জানি। আমরা অনেকে কী করি, নার্সারি থেকে অনেক দাম দিয়ে অনেক ভালো গাছ কিনে বড় এক পাত্র কিনে লাগিয়ে দিই ধুমাধুম অনেক সার প্রয়োজন দিয়ে, কিন্তু সেক্ষেত্রে গাছের কোয়ালিটি, গাছের গ্রোথ দুদিনের মধ্যেই শেষ হয়ে যায়। কারণ গাছের কোয়ালিটি, গাছের গ্রোথ ভালো করতে গেলে স্টেপ বাই স্টেপ যত্ন পরিচর্যা করতে হবে। একদিনের যত্নে পরিচর্যায় এরকম একটা বাগান গড়ে ওঠে না, সেটা আমরা প্রত্যেকে জানি। তো কোনো কাজ করার আগে তাকে ভালোবেসে করতে হবে। ধুমাধুম কিছুই বুঝলাম না, জানলাম না, এক ছাদ গাছ কিনে এনে, অনেক টাকা আছে, অনেক পয়সা আছে, এক ছাদ গাছ কিনে এনে লাগিয়ে দিলাম, তো সেক্ষেত্রে কিছুই লাভ হবে না। তো গাছ লাগানোর আগে সেই গাছ সম্পর্কে একটু জানতে হবে, বুঝতে হবে, তারপরে এরকম পর্যায়ে আসতে হবে। তো যাই হোক, আমরা ভালোবেসে কোনো কাজ করলে সফলতা ঠিক একদিন পাবই। কথায় বলে, কর্ম করে যাও, ফলের আশা করো না, ফল তোমাকে একদিন ঠিক খুঁজে নেবে। তো দেখুন আমার গাছে কেমন সুন্দর ফুল এসছে। তো এরকম টাইপের ফুল ফল পেতে গেলে গাছে ভালো মতো পরিচর্যা করতে হবে। তা আমি এই গাছটিতে যে পরিচর্যা করি, প্রতি মাসে আমি দিই গাছটিতে গোবর সার দিই, তারপরে পটাশ সার দিই এবং প্রতি 15 দিন ছাড়া ছাড়া আমি গাছটিতে দিই কলার খোসা ভেজানো পানি এবং সর্ষের খোল ভেজানো পানি। তো এই কলার খোসা এবং সর্ষের খোল ভেজানো পানিটা যে কী উপকার আর এর জন্যে যে গাছের কী পরিমাণ গ্রোথ হয় সে বলে বোঝানো যাবে না। তো এই কলার খোসাতে আছে প্রচুর পরিমাণে পটাশ, আর এই পটাশিয়ামের সোর্সের কারণে কলার খোসা ভেজানো পানি দিলেই তো মাসে মাসে বা 15 দিন ছাড়া ছাড়া তবেই এরকম আগাম গাছে ফুল চলে আসবে। তো এখান থেকে আমি আশা করছি তিনবার ফল পেয়ে যাব, কারণ গতবারেও আমি এই গাছটি থেকে তিনবার ফল পেয়েছিলাম। আর প্রথম যে বছর আমি লাগিয়েছি সে বছর আমার গাছে কোনোরূপ কোনো ফুল ফল আসেনি, গাছটাই গ্রোথ নিয়েছিল ভালো, এটাই। আর এখানেও কেমন ফুল আসছে, প্রতি পাতার গোড়াতে গোড়াতে ছোট্ট ছোট্ট ফুলের কুড়ির আকার বেঁধেছে, কিন্তু আমি দেখাতে পাচ্ছি না। তো যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।